মার্গী দশায় পাঁচটা রাশি অবস্থানটা কি থাকতে পারে এবং এই মার্গী দশায় পাঁচটি রাশির কি অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে তাই নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, আজ 19শে নভেম্বর। এই 19শে নভেম্বরের পরই কিন্তু দেখা যাবে যে এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণের যে বিভিন্নভাবে তাদের রাজযোগের সুফলটা পাবে তার অনেক কারণ আছে। কারণ 18 থেকে 24 তারিখ পর্যন্ত কিন্তু শনি মার্গী অবস্থান করবে, যার কারণে এবং এই আজ মঙ্গলবার আপনার কিন্তু নবপঞ্চম মহারাজযোগ কিন্তু সে পাচ্ছে এবং এই 2024 সালের একেবারে শেষ প্রান্তে আমরা কিন্তু অবস্থান করছি, যার কারণে 2025 সালের প্রারম্ভ থেকে তারা যে এই পাঁচটি রাশি তাদের যশ, খ্যাতি, ধন, প্রতিপত্তি, শিক্ষা এবং ব্যবসা বাণিজ্য সুন্দর একটা দিকে তারা কিন্তু ধাবিত হতে পারবে। এর কারণটা হলো যে আপনার কৃষ্ণা পঞ্চমী তিথিতে কিন্তু আপনার এই 19শে নভেম্বর কিন্তু পড়ে গেছে এবং এই 19শে নভেম্বর পর থেকেই দেখা যাবে, যেমন আজ মঙ্গলবার নবপঞ্চমী আপনার মহারাজযোগের কারণে এই পাঁচটা রাশি আচমকাই তারা কিন্তু একটা উন্নতি, যশ, খ্যাতির দিকে তারা ধাবিত হবে এবং তারা দেখা যাবে যে এই আচমকা তাদের হঠাৎ একটা অর্থপ্রাপ্তি যোগ ঘটল, আকস্মিকভাবে তারা একটা ব্যবসার জন্য আপনার জায়গা জমি আপনার পেয়ে যাবে, চাকরি বাকরি তারা পেয়ে যাবে, কর্মস্থলে তাদের বেতনটা বেড়ে যাবে কিংবা তার মনের মতো জায়গায় আপনার কিন্তু পরিবর্তিত হওয়ার একটা সুন্দর যোগ আছে। শুধু তাই নয়, দেখা যায় এই পাঁচটা রাশি কিন্তু এই আপনার 19 তারিখের পর থেকে তাদের উন্নতিটা চোখে পড়ার মতো হবে। দেখা যাবে এই ধারাটা তারা 2025 সালে আপনার 15ই মে পর্যন্ত তারা কিন্তু ধরে যদি রাখে তা কিন্তু অস্বাভাবিক কিছু বিষয় নয়। কারণ আপনার কাল থেকেই কিন্তু আপনার নব পঞ্চম আপনার মহারাজযোগ কিন্তু পতিত হচ্ছে এবং এই পতিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি কুষ্টি বিচার বা পঞ্জিকা বিচার করে দেখেন তাহলে আপনি দেখবেন যে আপনার সূর্য কিন্তু অবস্থান করছে আপনার বৃশ্চিক রাশিতে এবং এই যে বৃশ্চিক রাশিতে আপনার অবস্থান করছে এবং আপনার আগামীকাল, অর্থাৎ আপনার আগামীকাল দেখা যাবে যে 5টা 58 মিনিট পর্যন্ত আপনার মানে চতুর্থী আপনার কিন্তু থাকবে। তাহলে আপনার এইগুলো কিন্তু আসলে হয় লগ্নমানের উপর বা স্থান কাল লগ্নমানের উপরেই নির্ধারণ করা হবে। এখন তাহলে আমরা আজ কিন্তু পড়েছি আবার কৃষ্ণা পঞ্চমী তিথিতে আমরা কিন্তু অবস্থান করছি এবং আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি তাতে দেখা যাবে যে এই পাঁচটা রাশি কেন কী কারণে ভালো ফলটা করবে এবং তাদের যে যশ খ্যাতিটা আপনার ভালো ফল করলো কেন জ্যোতিষশাস্ত্রে সে কথাগুলো বললো, আমরা কিন্তু সেটা নিয়েই আপনার আলোচনা করছি বা করব। এখন দেখা যায় যে এই যে আপনার মানে কাল যখন আপনার নবপঞ্চম মহারাজযোগ সৃষ্টি হবে, এই নবপঞ্চম রাজযোগের আপনি কিন্তু সাধ্য যোগ ও শুভ যোগ কিন্তু বলা হয়। এই যে সাধ্য যোগ এবং আপনার শুভ যোগ, এই যে সাধ্য যোগ এবং শুভ যোগ, এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু এই পাঁচটা রাশি পাবে। 12টা রাশি কিন্তু তার কম বেশি ভোগ করবে, তার মধ্যে এই পাঁচটি রাশি কিন্তু একটা আনুপাতিক হারে বেশি ভোগটা করবে। তারপর তাদের যেমন ইমান শক্তিটা বেড়ে যাবে, ধার্মিক শক্তিটা বেড়ে যাবে, রাজনৈতিক ক্ষমতা দক্ষতা বেড়ে যাবে এবং তাদের হাতে প্রচুর নানাভাবে নানা যোগসূত্র থেকে অর্থ সম্পদ তাদের হাতে কিন্তু এসে যাবে। এবং আপনার কিন্তু কাল কিন্তু আপনার সারাদিন কিন্তু আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে কিন্তু আপনার মানে অবস্থান করবে এবং এর প্রভাবের কারণে পাঁচটি রাশির একটি আরও উন্নতি, অর্থাৎ 19 তারিখের পরে কিন্তু দেখা যাবে 20 তারিখ, এই 20 তারিখের পরে 21 তারিখ, এই যে ধারাটা সে ক্রমশভাবে আপনার 15ই ডিসেম্বর পর্যন্ত সেই ধারাটা তার কিন্তু রাখতে সে পারবে এবং 26শে ডিসেম্বর পর গতিটা আরও তার বেড়ে যাবে এবং ব্যবসায়িক আলোচনাটা তার গুরুত্বটা তার একটা সুন্দর একটা প্রবাহের মধ্যে সে ধাবিত হবে। কারণ এমনি আমরা জানি এখনও অমৃত সিদ্ধ যোগের একটা প্রভাবটা রয়ে গেছে, সর্বার্থ সিদ্ধি যোগের একটা সিদ্ধ যোগের একটা প্রভাব রয়ে গেছে, তেমনি বলিয়ান এবং ব্যতিপদ যোগেরও একটা প্রভাব তার কিন্তু রয়ে গেছে এবং গৌরী যোগেরও একটা প্রভাব তার কিন্তু রয়ে গেছে। তাহলে এছাড়াও আমরা যদি নভেম্বর মাসের আপনার ধারা এবং বিশ্লেষণ করি তাহলে দেখব যে আপনার নভেম্বর মাসে 2024 সালে শুক্রবার থেকেই কিন্তু বক্রী দশা থেকে সোজা পথে কিন্তু আপনার শনি অবস্থান করবে। অর্থাৎ আপনার 18 থেকে 24 তারিখ পর্যন্ত শনি কিন্তু বক্রী দশায়, মানে শনি কিন্তু মার্গী অবস্থায় থাকবে। অর্থাৎ বক্রী দশা ছেড়ে শনি কিন্তু আপনার মার্গী দশা অবস্থান করবে এবং এর প্রভাবে আপনার যেহেতু মানে তাদের যে একটা যশ খ্যাতি প্রতিপত্তিটা তারা পাবে, এর কারণটা হচ্ছে তাদের যদি আমরা কর্মস্থলে শনির একটা প্রভাবটা এই পাঁচটা রাশি কিন্তু পড়বে, তখন দেখা যাবে তার কর্ম, ধন, সম্পদ, বিষয় সম্পত্তি এগুলো কিন্তু তার বেড়ে যাবে। শুধু তাই নয়, যেমন তার শত্রু রিপুভাব এটাকেও আপনার কন্ট্রোল করে রাখতে হবে এবং আপনার দেখা যাবে পরিবারের মধ্যে আপনার জীবনসঙ্গিনী বা স্ত্রীর কথাবার্তা বা স্বামীর কথাবার্তা, এই যে উভয়ের কথাবার্তা, এগুলো আপনার একে অপরেরকে সংযতভাবে থাকতে হবে। কারণ এখানে দেখা যাবে একটা মানুষের হাতে যখন প্রচুর পরিমাণে অর্থ কড়ি টাকা পয়সা আপনার হাতে আসে তখন কিন্তু সে ব্যালেন্স হারিয়ে ফেলে এবং তার কিন্তু একটু নেশার দিকে ধাবিত হয় এবং আপনার অহেতুক কাজকর্মের দিকে সে ধাবিত হয়। আপনার ঘরে সন্তানপাতির দিকে সে একটা আপনার নজরপাতি দিচ্ছেন না, কারণ তার ভিতরে একটা অহম যেন কাজ করে, এই কাজগুলো যেন না করে। এবং কোন কোন রাশির মধ্যে যে রাগ, ক্ষোভ, জেদ, এটা আপনার কোনো কোনো রাশির মধ্যে বেড়ে যায়। আবার কোনো কোনো রাশি বৃহস্পতির একটা আষ্টপৃষ্ঠে থাকার কারণেও তার কিন্তু ভুল অর্থকরীর জন্য সে ভুল পথের দিকে ধাবিত হয় এবং শুক্র আবার তাকে রক্ষণাবেক্ষণ করে। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো দিয়েই এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের একটা অসাধ্য সাধন করবে। তার যেমন নবম ঘরে তার ধর্ম ভাগ্য স্থানেও তার যেমন একটা বড় ঠাকুরের একটা পরিপূর্ণ দৃষ্টি থাকবে, বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে, আবার আপনার ষষ্ঠ ঘরে আপনার মানে শুক্রের একটা প্রভাব থাকবে। এই যে জিনিসগুলো আসছে, এই জিনিসগুলোই আমাদের পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা অসাধারণ পারফরমেন্স সে দেখায়। এবং দেখা যায় যে এই পাঁচটা রাশির আমার মানে শুভযোগ এবং আপনার এই আদ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্র সারাদিনই সে কিন্তু কাল অবস্থান করবে। এবং আপনার জানেন এই মঙ্গলবার আপনার যদি আমরা ধরি বজরংবলী একটি গুরুত্বপূর্ণ দিন। এই মঙ্গলবার আপনার কালী সাধনার জন্য যেমন একটা গুরুত্বপূর্ণ দিন, আপনার বজরংবলীর জন্য একটা গুরুত্বপূর্ণ, নারায়ণের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন এবং শিবের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। অর্থাৎ এই মঙ্গলবারটা 19 তারিখের মঙ্গলবার একটা গুরুত্বপূর্ণ আপনার জ্যোতিষশাস্ত্রের জন্য বলা হয়েছে। এবং এই তারিখে যারা একটু মানে গডের সাধনা করবে, ঈশ্বর আরাধনা করবে এবং বজরংবলীকে শরণাপন্ন করবে, বড় ঠাকুরকে আপনার শরণাপন্ন করবে, এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো তার মানে দিয়ে আমরা এটাই বুঝতে পারি যে ভক্তি বিশ্বাস জিনিসটি প্রতিটি মানুষের মধ্যে আপনার থাকা দরকার। এবং যার কারণে আপনার দেখা যাবে যে মেষ রাশি, কর্কট রাশি এবং তুলা রাশি এবং ধনু রাশি, আপনার কুম্ভ রাশি এবং আপনার মকর রাশি, এই যে জাতকগুলো আছে, আপনার কুম্ভ রাশি, ধনু রাশি, আপনার বিশেষ করে তুলা রাশি এবং আপনার কর্কট রাশি এবং আপনার মেষ রাশি এবং মকর রাশি, এই যে জাতকগুলো আছে, এই জাতকগুলোর মধ্যে আমরা 7টা রাশি না ধরি, 5টা রাশির একটা অসাধারণ তারা পারফরমেন্স দেখাতে পারবে। এবং এই 2024 সালে দেখা যাবে তার স্বাস্থ্যে কিন্তু একটু রক্তচাপটা আপনার কিন্তু বেড়ে যাবে এবং দুর্বলতা ভাবটা আপনার বেড়ে যাবে, জ্বর ভাবটা বেড়ে যাবে এবং আপনার মানে একটু কাশি, জ্বর, কাশি, ঠান্ডা এবং আপনার বিশেষ করে স্নান করার একটা প্রবণতা কম করার একটা প্রবণতাও কিন্তু অল্প বয়সী ছেলেদের ভিতরে কিন্তু কাজ করবে। এবং এই যে স্নানপাতি ঠিকমতো খাওয়া দাওয়া, ঠিকমতো স্নানপাতি করা, ঠিকমতো যোগাসন করা, ঠিকমতো হাঁটা চলা সকালবেলা, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের মানে একান্ত প্রতিটি মানুষের করা দরকার। এবং এটা যে এখন আপনার আছে সেটা নয়, এটা যে এখন শুধুমাত্র এই নভেম্বর মাসের জন্যই কার্যকরী সে কথা কিন্তু নয়। এবং আপনার রক্তচাপ, সুগার, প্রেশার, এই যে জিনিসগুলো আছে এখানে রেগুলার আপনার মুনি ঋষিরা বলেছেন যে যোগ বলে তারা অনেক আগেই বলেছে যে প্রতিটি মানুষের পরিশ্রম করা দরকার। তা আমি প্রতিদিন আমার নিজের জন্য 24 ঘন্টায় 1 ঘন্টা আমার শরীরের জন্য আমাকে ব্যয় করতে হবে। সেখানে যদি আমি 30 মিনিট থেকে 40 মিনিটও না করি তাহলে কিন্তু তখন আমার শরীরে রক্ত সঞ্চালনটা আপনার সঠিকভাবে করতে পারবে না। এবং এখানে আপনি গ্রহ নক্ষত্র যাই বলেন না কেন, আমাদের সুস্থতা হচ্ছে আমাদের জীবনের একটা প্রধান অংশ। এই সুস্থ আমরা যদি থাকতে পারি তাহলে দেখা যাবে সর্বক্ষেত্রেই আমরা কাজের একটা সফলতা আমরা আনতে পারবো। এবং আমি যদি একাগ্র মনে কাজ করতে পারি, কোনো রকম শরীরপাতি যদি আমার খারাপ না হয়, আমি যদি শত্রুকে চিনতে পারি, আমি যদি মিত্র শত্রুকে চিনতে পারি এবং আপনজনকে নিয়ে আমি যদি চলতে পারি এবং আমার জীবন সঙ্গিনীর সঙ্গে একটা সুসম্পর্ক, পারিবারিক সঙ্গে সুসম্পর্ক, এটা আমরা যদি বজায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু এই 2024, আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো, শেষ এবং শুরু। এবং আপনার দ্বিতীয় এবং সপ্তম ঘরে কিন্তু আপনার শুক্র অবস্থান করছে এবং আপনার দ্বিতীয় ঘরটাই হচ্ছে কিন্তু আপনার ধন সম্পদ বিষয় সম্পত্তি এই জায়গাটা। তাহলে আপনি দেখুন, আপনাকে কিন্তু ধন সম্পদ, আমি আগেই বলেছি, শুক্র আপনাকে ধন সম্পদ বিষয় সম্পত্তি সে কিন্তু আপনাকে এনে দেবে। এবং আপনার তাছাড়া সপ্তম ঘরে হচ্ছে আপনার জায়া পত্নী প্রিয়া, আবার কিন্তু আপনার সন্তান দ্বারাও, মানে সন্তান দ্বারা আপনার যেমন ইনকামটা বাড়বে, জীবন সঙ্গিনী অর্থাৎ স্ত্রী দ্বারাও, আপনার স্ত্রী হয়তো চাকরি বাকরি করেন, সেখান থেকেও আপনার অর্থ করে টাকা পয়সা আসবে, এটা যেমন আছে তেমনি কিন্তু আপনার সন্তানদের উপরে একটু ক্ষতিও করবে রাহু, আপনার ক্ষতিও করবে বৃহস্পতি, কারণ সে কিন্তু আপনার দ্বাদশ ঘরে একটা মানে অবস্থান করার কারণে ব্যয় জায়গাটায় আপনাকে আপনার বাড়াবে, অর্থাৎ বৃহস্পতি আপনাকে অর্থ করে টাকা পয়সা এনে দেবে, আবার সে খরচ করাবে, পিতামাতার শরীরপাতি নিয়ে খরচ করাবে, ভাই বোনদের শরীরপাতি নিয়ে খরচ করাবে, সন্তানদের শরীরপাতি নিয়ে খরচ করাবে, জীবনসঙ্গিনী নিয়ে আপনাকে খরচ করাবে। এই জিনিসগুলো আমাকে বুঝতে হবে। এবং আমরা জানি যে মানে বিশেষ করে আপনার 18 তারিখ থেকে 24 তারিখ, 16 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের বক্রি ছিল, কে ছিল? শনি। তারপরে আবার সে 18 তারিখ যখন আপনার আসছে তখন কিন্তু সেটা সেরে মার্গী দশায় সে কিন্তু আপনার অবস্থানে আছে। সেটা 24 তারিখ থাকুক, কথা হচ্ছে এখন বর্তমানেও কিন্তু সে অবস্থানটা করছে। এবং অর্থাৎ শনি সোজা পথে চলার কারণে আপনার সমস্ত কাজকর্ম সোজা পথে ভালোভাবে আপনার হবে। এবং অষ্টম ঘরে দেখা যায় যে বৃশ্চিক রাশিতে সে কিন্তু প্রবেশ করবে, সপ্তম ঘরে অবস্থান করবে তুলা ঘরে, অর্থাৎ আপনার রবির কথা বলছি, রবি কিন্তু সে এখনও আছে সপ্তম ঘরে এবং অষ্টম ঘরে এবং বৃশ্চিক রাশিতে সে কিন্তু অবস্থান করছে। এছাড়াও আপনার নবম ঘরে এবং একাদশ ঘরে বুধের কথা বলছি, এবং আপনার মানে দেখা যায় যে এখানে আপনার মঙ্গল কিন্তু আপনাকে এই বর্তমান অবস্থানে একটা বেশ সাহায্য সহযোগিতা করবে, নেতৃত্ব দিতে সাহায্য করবে এবং আপনাকে ব্যবসাটা পরিচালনা করতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করবে এবং আপনাকে একটা উৎফুল্ল রাখবে, উদ্দাম রাখবে। একটা জাতকের মধ্যে কাজ করার জন্য মানসিকতা যদি না থাকে সে কাজ করে আনন্দ পাবে না। কাজ করার একটা আনন্দই আলাদা। যেমন ধরুন আপনি কারোকে অঙ্ক বোঝাচ্ছেন, অঙ্ক বোঝাবার ক্ষেত্রে আগে লক্ষ্য রাখতে হবে সে অঙ্কটা সে বুঝতে পারছে কি না। আপনি রাগ না হয়ে তাকে বারবার মানে তাকে ধরাতে চেষ্টা করুন। আপনার এই আপনার এক পয়েন্টে না হোক, দুই পয়েন্টে না হোক, তিন ধারায় আপনি তাকে বোঝাবার চেষ্টা করুন। তাহলে দেখা যাবে মঙ্গল আপনাকে কিন্তু একটা কর্কট রাশিতে এই সময় অবস্থান করছে। তাহলে কিন্তু আপনাকে আমরা মুদ্রা কথা এই অবস্থানের মধ্য দিয়ে আপনার জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু একটা অবস্থানের মধ্যে ধাবিত হবে এবং যার কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণ উদ্যমের সহিত তার কাজকর্মগুলো করতে পারবে এবং নানান ধরনের সুযোগ সুবিধা পেয়ে তার কিন্তু চিন্তাভাবনা তেমনি কিন্তু তার দূর হবে। তেমনি কিন্তু আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণ নানাভাবে তার কাজকর্মকে সে পূরণ করতে পারবে এবং ইচ্ছাশক্তিকে একটা নতুন ধারায় নিতে পারবে। তো তেমনি তুলা রাশি জাতক ও জাতিকা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবে এবং এই সিদ্ধান্ত দ্বারা সহযোগীদের কাজকর্ম করতে পারবে। তেমনি ধনুরাশিদের জাতক ও জাতিকাগণের অফিসের যে সমস্ত জ্বালা যন্ত্রণা আছে তা তারা দূর করে নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত হতে পারবে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আটকে থাকা মানে অর্থ কড়ি টাকা পয়সা আপনি পাওয়ার একটা চরম যোগ আছে। তাছাড়াও আপনার বিদেশে যাওয়ার জন্য আপনার যে ইচ্ছা শক্তি অগ্রগতি ধরে রাখুন, যে কোনো সময় আপনার এই ধারাটা পরিবর্তন হবে। তাছাড়াও আপনার মানসিক শক্তির কারণে আপনার অনেক কঠিন বড় সমস্যা আপনি সমাধান করতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।